নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি শীতের মরশুমে একটি পিঠা রেসিপি নিয়ে। তো এই শীতের সময় কনকনে ঠান্ডায় কিন্তু গরম গরম পিঠা খেতে বেশ ভালোই লাগে। তো আজকে যা ওয়েদার পড়েছে, একটু রোদ নেই, সারা দিন কুয়াশা, তারপরে এখন একটু মানে কুয়াশাটা কেটেছে, যাই হোক একটু ভালো লাগছে। তো রোদ কিন্তু ওঠেনি। তো চলো আজকে আমি নিয়ে এসেছি দুধ পুলি পিঠা। আর এই ঠান্ডার মরশুমে কিন্তু দুধ পুলি পিঠা খেতে হেভি মজা। তো চলো কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে বানাবো, সবাই তোমরা তৈরি করে খেতে পারবে। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের সবার কাছে ভালোও লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে একটা নারকেল নিয়েছি, ফাটিয়ে নিই। আমাদের গ্রামে তো এখন ঠান্ডার মধ্যে শুধু পিঠাপুলি হবে, বেশ ভালোই লাগে খেতে। দেখো নারকেলটা কিন্তু দারুণ। একটু ধুয়ে নিয়ে আসি। আমি আজকে এই কুন্নিটা দিয়ে কুড়ে নেব, এতে করে একটু মোটা মোটা হবে পুরটা, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। নারকেলটা মুখে পড়ে বেশি তার জন্য। আর একটা আছে ছোট ছোট মানে কুন্নি দিয়ে কোরানো যায়, সেটাও পা দিয়ে চেপে ধরে কোরাতে হয়, সেটাই হবে। তো আজকে এটা দিয়ে কোরাবো। দেখো একটু মোটা মোটা হচ্ছে, হচ্ছে না? আমার এই কুন্নি দিয়েই ভালো লাগে ভিতরকার পুরটা। দেখো কি সুন্দর কুড়ে নিয়েছি, একটু মোটা মোটা হয়েছে। এবারে পুরটাকে তৈরি করে নেব। পুলি পিঠের জন্য এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে প্রথমে আমি ডোটাকে তৈরি করে নিই। উনুনটাকে জ্বালিয়ে নিই। এবারে কড়াইয়ে জল দেব। জলের মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দিই। জলটা ফুটে উঠেছে, চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে গুঁড়োটা। ডোটাকে বেশ সুন্দরভাবে দেখো এই যে বানিয়ে নিলাম। গরম গরম অবস্থাতে আবার এটাকে মেখে নিতে হবে। বেশ সুন্দরভাবে গরম অবস্থাতে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। সুন্দর দেখো ডোটা মেখে নিয়েছি একদম সফট করে। এবার একটা ভিজে কাপড় দিয়ে একটু ঢেকে নিই যাতে শুকিয়ে না যায়। এবার পুরটাকে তৈরি করে নেব। নলেন গুড় দিয়ে দেবো প্রথমে কড়াইয়ে। গুড়টা জাল উঠে গেছে। আর শীতের সময় গুড় ছাড়া, নলেন গুড় ছাড়া পিঠে ভাবাই যায় না। নলেন গুড় ছাড়া পিঠে হয় বলো? এর টেস্টটা অন্যরকম। চিনি দিয়ে করলে এত টেস্ট হবে না। এবার বেশ সুন্দরভাবে পুরটাকে তৈরি করে নিই। পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এক চিমটি এলাচ দানা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
পুরটা রেডি, দেখো নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে জল দিয়ে দুধ গুলে নিই। 10 টাকার 3 প্যাকেট দুধ দিলেই হয়ে যাবে। বেশ ঘন করে দুধটাকে গুলে নিয়েছি। 3 প্যাকেট দুধে হলো না, তাই আর 1 প্যাকেট দিয়ে দিয়েছি। টোটাল 4 প্যাকেট দিয়েছি। গরুর দুধ হলে তো কোনো কথাই নেই, তো সবসময় গরুর দুধ মেলে না, তার জন্য পাউডারের দুধ দিয়েই করছি। আর পাউডারের দুধ দিয়ে কিন্তু টেস্টটা বেশি ভালো হয় আমি মনে করি। তো গরুর দুধের মধ্যে একটু পাউডারের দুধ দিয়ে দেবে, দেখবে আরও টেস্ট হবে। এর মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছি। এর মধ্যে 3টে মুখ ফাটন এলাচ দেব, সঙ্গে দুটো তেজপাতা, এতে করে সেন্টটা কিন্তু দারুণ আসে। এবারে সাইডে রেখে দিচ্ছি। পুলিগুলো তৈরি করে নিই। বলক দিয়ে রেখে দিলাম, মানে একটু উতলে নিলাম। দুধটা জাল করে আরেকটু জাল করতে হবে পুলি এর ভিতরে দেওয়ার পরে। তো এখন নামিয়ে রাখি সাইডে। একটু একটু করে ডো নেব হাতে আর পুলিগুলো তৈরি করে নেবো। আর দুধ পুলি কিন্তু একটু ছোট সাইজের হয়, বেশি বড় হয় না। ছোট ছোট করে করব। বাটি তৈরি করে নেব। একটু চালের গুঁড়ি হাতে মাখিয়ে নিলে তাহলে আর হাতে জড়াবে না। এই যে সুন্দর একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি। আর একদম মিনি মিনি পুলি পিঠা হবে, দেখো ছোট্ট ছোট্ট। এই যে ছোট্ট বাটি, এর মধ্যে একটু পুর দেব, দিয়ে দুটো মুখ জোড়া লাগিয়ে দেবো এভাবে
তো মোমোর, তো মোমো, মোমোর সামনে এই
মোমোর মতো। এইবার এই সাইডটা ধরে এইভাবে এইভাবে মুড়ে দেবো, যাতে মুখটা খুলে না যায়। এই যে এইভাবে করে নেবো সবগুলো। সমস্ত পুলি পিঠেগুলো তৈরি করে নিয়েছি দেখো। আর এদিকে দুধটা আবার জালে বসিয়ে দিয়েছি, উতলে উঠলে তবেই পুলিগুলো এর মধ্যে ছেড়ে দেবে। ভাপ দেওয়ার কোনো দরকার নেই, এই পুলি কিন্তু ভাপ দেওয়া লাগে না, সিদ্ধ করে নিলেই দুধের মধ্যে হয়ে যায়। দুধটা দেখো উতলে উঠেছে। আর ঠান্ডা দুধে কখনো পুলি পিঠে দিতে যাবে না, তাহলে পুলি পিঠে অনেক সময় ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এই যে দুধটা উতলে উঠেছে, এবারে একটা একটা করে দিয়ে দেবো।
যদি কারোর মিষ্টির প্রয়োজন হয় তবে আরেকটু মিষ্টি দিয়ে নেবে। আমি কিন্তু এখানে চিনি ফিনি কিছুই দিলাম না, শুধু গুড়ে যে মিষ্টি হবে এতেই হয়ে যাবে। কেননা পুলি পিঠের মধ্যে পুর ভরা আছে, সেটাতেও কিন্তু মিষ্টি আছে। দুধ পুলি একদম রেডি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। দেখো ফুলে কতটা মোটা মোটা হয়ে গেছে। এই শীতের সময় খেতে দুধ পুলি যে কি টেস্ট। একটা পুলি খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো একদম নরম তুলতুলে, দারুণ হয়েছে। ভেতরকার পুরটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই শীতের সময় এই দুধ পুলি যে কতটা সুন্দর লাগে, বানিয়ে না খেলে বুঝবে না। অসাধারণ হয়েছে। আজকের ওয়েদারটাও সুন্দর, তার উপরে আবার দুধ পুলি, দারুণ হয়েছে বন্ধুরা। আশা করছি এই রেসিপিটিও তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো সবাইকে টাটা।